Good morning and welcome back to my channel Willing Heart. আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকাল সকাল উঠে গেছি, ঘরের কাজকর্ম শুরু করে দিয়েছি। এখন ব্রেকফাস্ট রেডি করব। Good morning and welcome back to my channel Willing Heart. সকাল সকাল উঠে গেছি, এখন ব্রেকফাস্টের প্রিপারেশন করব। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। একটু ম্যাগি করব। কালকের চাপাটিটা শেষ হয়ে গেছে, আজকে সকালবেলার জন্য কিছু নেই। কালকে ডিম পাউরুটি করেছিলাম, আজকে একটু ম্যাগি করব। রোজই এক ধরনের খাবার দিলে বাড়ির লোকেদের খুব একটা পছন্দ হয় না। আলুটা বাড়ন্ত হয়ে গেছে, আনতে বলেছি আজকে। তার আগে যেটুকু আছে সেটুকু দিয়েই ম্যাগিটা করে নেব। ওই একটু আলু ভেজে দেব আর একটু ডিমটা ভেজে দেব, সেটা দিয়েই ব্রেকফাস্টটা হয়ে যাবে। সকালবেলা বাড়ির সামনে দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ভেন্ডাররা যাতায়াত করে, তাদের চিৎকারে সকালবেলা ঘুমিয়ে থাকা সম্ভব না। আর আজকে দুপুরে প্রিপারেশনে একটু লাউ করার ইচ্ছে আছে। কালকে চিংড়ি মাছ একটু আনিয়েছিলাম, চিংড়ি মাছ দিয়ে একটু লাউ করব।
এই গরমে সেরকম কিছু একটা খেতে ইচ্ছেও করে না। একটু আম আছে, আম দিয়ে টক ডাল করব, কাঁচা আম দিয়ে। এই যে আলুটা কাটা হয়ে গেল, এবার ধুয়ে নিয়ে চাপিয়ে আলুটা দিয়ে দিচ্ছি। একটু হলুদ নুন দিয়ে ভেজে নেব। সরি, হলুদটা দেব না, শুধু সল্ট ইউজ করব। চৈত্র মাস, বৈশাখ মাস সব যায়, কিন্তু ঝড় বৃষ্টি কিন্তু সেরকম কিচ্ছু হয় না আগের মতো। আর টেম্পারেচার খালি বাড়তে থাকে। আজকে পেপারটা তুলেছিলাম, সেখানে খবরে দেখলাম জাপানেও নাকি একটা আর্থকুয়েক এসছে। দুদিন আগে তাইওয়ানে হয়েছে।
আমরা পাহাড়ে থাকাকালীন সময়ে ঝিরঝির ঝিরঝির করে সারা দিন রাত বৃষ্টি হয়েছে, কিন্তু যখনই বৃষ্টি থেমেছে সকালের দিকে একদম ক্লিয়ার স্কাই আর দূরের সেই পিকগুলো দেখা গেছে। আমরা তো জুলুক আর নাথুলাতে যেতেই পারলাম না, রাস্তা বন্ধ বরফের জন্য। আর এই বাচ্চাটাকে নিয়ে রিস্কও নিলাম না। আর সদ্য সদ্য পাহাড় থেকে এসছি তো, আট নয় এই সমস্ত টেম্পারেচার পেয়েছি, সেখানে এসে আটত্রিশ উনচল্লিশ, এটার সঙ্গে অ্যাডজাস্ট করতে খুব অসুবিধা হচ্ছে কটা দিন। মাঝখানে তো ওয়াশিং মেশিনটাতে একটা জায়গায় এসে সাত মিনিট দেখিয়ে সেটা থেমে যাচ্ছিল। প্রথমে ভাবলাম এটা বোধহয় গেছে, তারপরে দেখলাম যে না, যায়নি, মনে হচ্ছে একটু জামা কাপড় বেশি দিয়েছি সেই জন্য ওটা আটকে আটকে আসছে। তাই আবার জামা কাপড় কমিয়ে দেওয়া শুরু করলাম। হয়ে গেল। এই যে আলু ভাজা আর ডিমটা ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে ম্যাগিটা দিয়ে দেবো।
আর আমার বেলকনিতে দুটো বেল ফুলের গাছ ছিল, একদম শুকিয়ে কাঠ, মনটা একদম দেখলেই খারাপ হয়ে যাচ্ছে। এসেই জল দিচ্ছি, জানি না আদৌ কী হবে। আর বাগানভেলিয়ার দুটো গাছ ছিল, সেগুলো মোটামুটি ঠিকই আছে। গাছগুলো নষ্ট হয়ে গেলে খুব খারাপ লাগে। এই কটা দিন ধরে তো কোনো জল টল পায়নি, আর এখানের গরম। আমার এই ক্যামেরাটা যেখানে থাকে ট্রাইপডটা, সেই ট্রাইপডটাকে ওঠানো নামানোর জন্য যে একটা হ্যান্ডেল আছে, সেই তার মধ্যে একটা ছোট একটা ওটাকে কি বলে, একটা স্টিকের মতন আছে, সেটা নষ্ট হয়ে গেছে। আর প্লাস হচ্ছে কি এটাকে ওঠানো নামানো করানো যাচ্ছে না। এটাকে নিয়ে আজকে সন্ধ্যের দিকে গানের ক্লাস আছে, সেখান থেকে বেরোনোর সময় এটাকে নিয়ে কাছাকাছি একটা দোকান আছে, ওর ওখানে যাব, দেখি যদি ঠিক হয় তো ভালো, না হলে তো এটা গেল। এটাকে ওই ম্যানুয়ালি এখন করতে হচ্ছে, উপরে ওঠানো নামানোটা। ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিই। জলটা ঝারিয়ে নিলাম। এইবার এটাতে সবগুলো ভাজা জিনিসগুলো অ্যাড করে দেব।
এই যে একটু বেশি করেই করেছি, টেস্টি হলে সবাই খাবে। লাউটা কেটে নিয়েছি, এই হাফটা রেখে দেব। এটাকে খোসাটা ছাড়িয়ে নেব। এবার গ্যাংটকে গিয়ে একটা মজার ঘটনা হয়েছে। গেছি বিকেল বিকেলবেলা, সন্ধ্যাবেলা ওদেরকে আমরা রাস্তায় তো আমি ব্লগে দেখিয়েছি, আমরা লাঞ্চ করে নিয়েছিলাম। বিকেলবেলা গিয়ে পৌঁছেছি, তখন চাটা খেয়েছি, খেয়ে আমাদের দুটো রুম নিতে হয়, তো নাতিকে নিয়ে আমি, আমার হাজব্যান্ড আর মেয়ে একটা রুমে, আর ছেলে পাশের রুমেই ছিল। তো ও toilet যাবে বলে ও দরজাটা বন্ধ করে ভেতর থেকে লক করে বাথরুমটা লক করে গিয়ে বাথরুমে গেছে। বেরোনোর সময় যখন ওই লকটা খুলতে গেছে তখন দেখছে লকটা ভেঙে গেছে, হাতে চলে এসছে আর ভেতরে বন্ধ। বড়ার জোরে পাশেই একটা উইন্ডো ছিল, সেই উইন্ডোতে ও নক করেছে আর ওর বাবাকে ডেকেছে। ডেকে বলল যে তুমি রিসেপশনে দেখো, আমার এই লকটা ভেতর থেকে ভেঙে ভেতরে চলে গেছে, এখন কি করে বেরোবো। তো ওর বাবা সঙ্গে সঙ্গেই রিসেপশনে কল করেছে, ওখান থেকে একটা লেডি ম্যানেজার ছিল, এসছে, আরও দুজন এসছে। ওই জানলাটা খুলে দিয়েছে ভেতর থেকে ছেলে। তো বারবার বলছে একটা স্ক্রুড্রাইভার দিন। ওরা একটা খুঁজে পেতে এনে স্ক্রুড্রাইভার দিয়েছে, কিছুতেই কিছু হচ্ছে না। তো বলল আপনাদের এখানে মেকানিক্স আছে, তো মেকানিক্সকে একটু খবর দিন, না হলে তো এটা বেরোনো যাবে না। তখন ওরা কি করেছে, ওরা নাইফ টাইফ ওদের হাতের কাছে যেগুলো ছিল সেগুলো দিয়েছে, কিছুতেই কিছু হচ্ছে না। শেষমেশ কোথা থেকে একটা হাতুড়ি পেয়েছে, হাতুড়ি আর একটা নাইফ, এটা দিয়ে বলেছে ওইটাকে বাড়ি মেরে মেরে ভেঙে দিতে। ছেলেটারও ধৈর্য আছে, প্রায় এক ঘন্টার মতন সময় ধরে ধরে ওইটাকে খুলেছে। খোলার পরে ইন the meantime ওরা মেকানিক্সকে কল করেছে, খোলার পরে তারপরে বেরিয়েছে। আর সেই নিয়ে আমার ছেলের সঙ্গে ওরা খুব হাসাহাসি করছে যে আপনি প্লেন ল্যান্ড থেকে এসে এখানে ঘুরতে এসছেন, এখানে toilet-এ আটকা পড়েছেন। যাই হোক, ব্যাপারটা ভালোই ভালোই মিটে গেছে। পরে মেকানিক্স এসছে, মেকানিক্স সেটাকে ঠিক করেছে, মেইন ডোরটাও খুলে দিয়েছে। তো ওর বাবা বলল, তুই এটা বোকামি করলি কেন, তুই toilet-এর দরজাটা ভেতর থেকে লক না করে এমনি দিয়ে রাখতি, আর ভেতর ডোরের লকটা তো দিয়েই রেখেছিস। ভাগ্যিস ওখানে একটা জানলা ছিল, না হলে তো কিছুই করা যেত না। ভাবলাম এই জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমাকে মেয়ে বলছিল তুমি এটা ভিডিওতে তুলে রাখো, তাহলে দোষ, এখন টেনশন হচ্ছে ও কখন বেরোবে, এখন ভিডিও করব। ও toilet থেকে এসে বলছিল যে আমি একটু toilet-এ যাই, তোমরা তো রুমেই আছো, আমি একটু গিয়ে ওই নিচ থেকে মেল থেকে একটু হেঁটে আসি। আমি বলছি, ঠিক আছে যাও। আর গিয়ে এই লক ভেঙে ও আটকা। বেশ অনেকক্ষণের প্রচেষ্টায় ওটাকে খোলা গেছে। আর এইটুকুই আছে, এটুকু করে দিচ্ছি।
আমার এখানে কি বলুন তো, এক সবজি দিয়ে যদি মাছ করি সেটাতে ওরা একদিন হয়তো খাবে, তারপর দিনই বলবে ধুর একই রকম রেসিপি হয়ে যাচ্ছে, একটু অন্যরকম করো। এই লাউটা তিরিশ টাকা নিয়েছে, নিচের ভেন্ডার থেকেই রেখেছে, ভালো দিয়েছে, বিচি টিচি নেই। প্রথমে পঁয়ত্রিশ টাকা বলছিল, আমি বললাম না পঁয়ত্রিশ দেবো না, ত্রিশ করলে নেব। আমার একটা জিনিস খেতে খুব ইচ্ছে করছে, খাওয়া হয়ে ওঠেনি এই সিজনে একবারও, তরমুজ। রাস্তায় দেখেছি, কেনা হয়নি। আমাদের গাড়িটা যখন সেবকের মুখে মুখে, তখন ওই রেল গেটটা পড়ে গেছিলো, তার জন্য গাড়িগুলো সব দাঁড়িয়েছিল। তখন ওখানে ভেন্ডাররা নারকোল, তারপর ওটা পাইনাপেল, এগুলো ছোট ছোট এরকম প্লেটের মধ্যে করে কেটে একটু বিট নুন দিয়ে বিক্রি করছিল। অনেকেই কিনে কিনে খাচ্ছিল, আমরা খাইনি, বাইরে কাটা ফল খাই না কখনো, এর থেকে কি হবে। এখন লাউটা বসিয়ে দেব। একটু মেঘলা করে এসছিল, ভাবলাম যে হয়তো একটু বৃষ্টি হবে, কি ভাবা, আবার যে কি সেই রোদ উঠছে। পাঁচফোড়ন দিয়ে দেব, দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, ধনে পাতা একটু ছিল, অল্পই ছিল, এটাকে দিয়ে দিচ্ছি।
এরপর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এরপর দিয়ে দেবো লাউটা। সল্ট দিয়ে দেবো। এবার ঢেকে দেব, জল বেরোবে। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। দেশের বাইরে থেকে যারা আমার ব্লগটাকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ব্লগ দেখার জন্য। আশা করি আগামী দিনেও ভালো ব্লগ আপনাদের সবার কাছে প্রেজেন্ট করতে পারবো। তাহলে আজকের মতন এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে।